ঠাকুরের বাণী আলোচনা করার মতো, ঠাকুরের বাণীকে পড়ার মতো, ঠাকুরের বাণীকে ব্যাখ্যা করার মতো সামর্থ্য আমার নেই, কিন্তু তার এই কথাটিকে একটু বোঝার মতো করে আমরা বিস্তৃত করতেই পারি। জয়গুরু। আমরা প্রত্যেকেই প্রায় জীবনে যতদিন আমাদের বয়স হয়েছে, ছোট থেকে বড় সবাই স্কুল বোঝার বুদ্ধি যতদিন থেকে আমাদের মধ্যে এসেছে, ততদিন থেকে এখনো পর্যন্ত যারা আমরা যতদূর বড় হয়েছি, যতদূর আমাদের বয়স বেড়েছে, আমরা প্রায় সবাই কখনো না কখনো কারো না কারো কাছ থেকে ধার চাওয়া, ঋণ চাওয়া আমাদের কাছ থেকে চেয়েছে কেউ না কেউ। সে আমাদের বন্ধু হতে পারে, আমাদের কোনো আত্মীয় পরিজন হতে পারে, দাদা ভাই বোন, বাবা মা, কেউ না কেউ হতেই পারে যে আমাদের কাছ থেকে ধার চেয়েছে। আচ্ছা, বাবা মা, পরিবার পরিজন এটা একটু বাদই রাখলাম, বাকিদের কথা আমরা ধরি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামের কোনো মানুষ। ব্যাকগ্রাউন্ডে খুব নয়েজ হচ্ছে, এই ছাগল ফাগলগুলো খুব খুব বদমাশি করছে। যাই হোক, তো কখনো না কখনো আমাদেরকে প্রায় এই ঋণের সম্মুখীন আমাদেরকে হতেই হয়েছে। তো এই ঋণ বিষয়টা কাকে দেওয়া উচিত, কখন দেওয়া উচিত, দিলে কি করা উচিত, কতটা তাদের ওই যে ঋণটা ফেরত পাবো কি পাবো না, এই আশা কি আমাদের রাখা উচিত কি না, আসুন আমরা শ্রী ঠাকুরের কাছ থেকে সেটা জেনে নিই। আমি চলার সাথী পড়ছিলাম, চলার সাথীর মধ্যে এই বাণীটা আমি পেলাম। চলার সাথী, এটা সংস্করণটা বলে দিই, ত্রয়োদশ পুনর্বিন্যস্ত সংস্করণ, কার্তিক 1428-এর, এটা পুনর্মুদ্রিত হয়েছিল শ্রাবণ 1430। কাজেই কারো বুঝতে অসুবিধা থাকবে না কোন পৃষ্ঠা থেকে বলছি। বাণী সংখ্যা 267, পৃষ্ঠা সংখ্যা 122। বাণীটির নাম ঋণ দানে। সামর্থ্য বুঝিয়া ধার দিও, দেখিও না পাইলেও যেন তাহা তোমার সহ্যকে বিদ্রুপ না করে, কিন্তু নজর রাখিও, সাধ্যমতো কাহাকেও ফিরাইও না। ঠাকুর বলছেন সামর্থ্য বুঝিয়া ধার দিও। হয়তো আমার কাছ থেকে কেউ চেয়েছে, কেউ আমার কাছ থেকে ঋণ চেয়েছে, ধার চেয়েছে, আমার বন্ধু চেয়েছে 10 টাকা, কি হ্যাঁ 10 টাকাই চেয়েছে। ঠাকুর বলছেন তার কি ওই 10 টাকাটা ফেরত দেওয়ার সামর্থ্য রয়েছে? সামর্থ্য বুঝিয়া ধার দিও। ওই মানুষটির, ওই বন্ধুটির কি ওই 10 টাকাটা ফেরত দেওয়ার সামর্থ্য আছে? কি মনে হয় আপনার, কি মনে হয় আমার, তোমার? যদি আপনার বা আমার মনে হয় যে হ্যাঁ ওই মানুষটির সামর্থ্য রয়েছে, তবে অবশ্যই তাকে ধার দিও সামর্থ্য অনুযায়ী। আরেকটা ঠাকুর আবার শর্ত দিচ্ছেন, আবার শর্ত, পরের শর্ত কি? যে দেখিও না পাইলেও যেন তাহা তোমার সহ্যকে বিদ্রুপ না করে। হয়তো আমি তাকে টাকাটা দিয়ে দিলাম, তার সামর্থ্য আছে, সাধারণ অর্থে ধরে নিলাম তার 10 টাকা ফেরত দেওয়ার সামর্থ্য রয়েছে, কিন্তু সে আমাকে ওই টাকাটা ফেরত দিল না, তাতে কি আমার মস্তিষ্ক মানে ফুটন্ত জলের মতো টকবক টকবক করে ফুটবে? তাতে কি আমার মধ্যে কোনো গ্লানি দেখা দেবে যে কেন দিলাম ওই মানুষটিকে? এরকমও হয় তাহলে তুমি ধার দিও না। কিন্তু নজর রাখিও, সাধ্যমতো কাহাকেও ফিরাইও না। ঠাকুর বলছেন নজর রাখিও, সাধ্যমতো কাহাকেও ফিরাইও না। সাধ্যমতো, এখন সাধ্যটা কার, সামর্থ্যটা কার? আমার। আমার সামর্থ্য 10 টাকা দেয়ার, আমার তাকে ফেরানো উচিত নয়। আমি 10 টাকা নাইবা দিলাম, তাকে আমি 5 টাকা দিতে পারি, 1 টাকা দিতে পারি। সামর্থ্য মতো ঠাকুর বলছেন কাহাকেও ফিরাইও না। দ্বিতীয় তারিখ আজকে এখানেই আমরা বিরাম দিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, পরমপিতার কাছে এই প্রার্থনা করে আজকের আমাদের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দিন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারে। আপনাদের সবাইকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। সবাইকে জয় গুরু।